হ্যালো, আসসালামু আলাইকুম। র্যাম ফিশিং ট্যাকেল বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিও শেষ পর্যন্ত। নতুন আরেকটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা কথা বলবো হচ্ছে শিমানো নেক্সাভ ওল্ড ভার্সনের যে রিলটা আছে সেটা সিক্স থাউজেন্ড সিরিজ নিয়ে। রিলের বক্স যেহেতু বড়, বুঝতেই পারছেন যে রিলটাও বড়, সিক্স থাউজেন্ড সিরিজ কিন্তু অনেক বড় রিল। সো দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের reel Shimano Nexave six thousand series. আর ডিটেলসটা একটু বলে দিই। আসলে এই রিলটা হচ্ছে যারা নদীতে খেলতে পছন্দ করেন, নদীর জন্য বড় রিল যারা চান তাদের জন্য হচ্ছে এই রিলটা একবারেই পারফেক্ট। সো নদীতে যারা মাছ ধরতে চান, বড় রিল চান, বেশি সুতা চান, তাদের জন্য হচ্ছে এই রিলটা। এটা ডিটেলসটা একটু বলে দিই। এটার ম্যাক্স ড্রাগ হচ্ছে আট কেজি, গিয়ার রেশিও হচ্ছে four point nine is to one, weight হচ্ছে পাঁচশো পঁচানব্বই গ্রাম, বল ব্যারিং হচ্ছে চারটা, পঁয়ত্রিশ এম এম লাইন ব্যবহার করতে পারবেন দুইশো চল্লিশ মিটার। সো আমরা আনবক্সিং করি। ওকে, ভিতরে ক্যাটালগ আছে, ডিটেলসটা আছে, আর এই হচ্ছে আমাদের রিল। গত এপিসোডে আপনারা ফাইভ থাউজেন্ড সিরিজ দেখেছেন, এটা হচ্ছে six thousand series Shimano Nexave. মানে রিলটা আসলে আমার এত ফেভারিট একটা রিল, মানে এটা বলে বোঝানো যাবে না। মানে বিষয়টা হচ্ছে আসলে অ্যাভেলেবেলিটি যদি থাকতো তাহলে একটা কথা ছিল। মানে অবশ্য সিক্স থাউজেন্ড সিরিজটা এখনও অনেক শপে পাওয়া যায়। সিক্স থাউজেন্ড এবং এইট থাউজেন্ডটা ওরা কন্টিনিউ করেছে অনেকদিন, তেইশ সালে ওরা প্রোডাকশন করেছে এটার। আচ্ছা আমরা একটু দেখি, না ও ধরনের কিছু তো নাই, জাস্ট এটা হচ্ছে আঠারো সালের মডেল। এটা একটা ওয়াও জিনিস ভাই। শিমানোর ড্রাগ সাউন্ড নিয়ে তো আসলে কোনো কথা নাই ভাই। সো নদীতে যারা খেলতে চান, বড় রিল চান, তাদের জন্যে শিমানোর ওল্ড ভার্সনের এই reel, old version Shimano Nexave old version. আপনারা চাইলে এটা এখন কালেক্ট করে নিতে পারেন, এটা আমাদের র্যামে অ্যাভেলেবেল আছে। আশা করছি ইনশাল্লাহ এটা আমরা কন্টিনিউ করতে পারবো যারা সিক্স থাউজেন্ড সিরিজ চান। মানে কোনো কথা হবে না ভাই, শিমানো তো শিমানো, শিমানো নিয়ে আসলে খুব বেশি তো আমার তো মনে হয় না খুব বেশি আপনার ডিটেলস আসলে কিছু বলার আছে। সো সিক্স থাউজেন্ড সিরিজ এটা এখন অ্যাভেলেবেল আছে। এটা লাইন ক্যাপাসিটি তো আপনাদেরকে বলে দিয়েছি যে আচ্ছা, মনোলাইন ডায়ামিটার পঁয়ত্রিশ হচ্ছে দুইশো চল্লিশ metre. U S A power pro braided line যদি ব্যবহার করেন পঞ্চাশ এলবি একশো পঁচাশি মিটার আপনারা এটাতে ইউজ করতে পারবেন। সো আপনি চাইলে এটা সি ফিশিং করতে পারবেন, আপনি চাইলে রিভার ফিশিং তো মাস্ট, বাট আপনি যদি চান যেহেতু ফিফটি এলবি লাইন আপনার একশো পঁচাশি মিটার ধরবে, সো আপনি চাইলে সি ফিশিংটাও এটা দিয়ে খুব সুন্দরভাবে করে ফেলতে পারবেন, যেহেতু ব্রেডেড লাইন ব্যবহারের একটা অপশন আছে রিলে। তো সব কিছু মিলে একটা সুপার এবং ফার্স্ট ক্লাস একটা রিল, কারণ আসলে এই রিলগুলোতে এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেহেতু ওল্ড ভার্সনের রিল। সো আপনারা এখন এটা কালেক্ট করে নিতে পারেন। প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে দশ হাজার দুইশো টাকা। দশ হাজার দুইশো টাকা হচ্ছে এটার প্রাইস। সো এখন এটা অ্যাভেলেবেল আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, র্যামের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।